পঞ্চায়েত ডিলিমিটেশন প্রক্রিয়ার বিসঙ্গতির বিরুদ্ধে বাঁশডহরে তীব্র প্রতিবাদ। আমরণ অনশনে বসলেন বন্দুকমারা বড় হাইলাকান্দি জিপির জনগণ। মঙ্গলবার পূর্ব হাইলাকান্দির বাঁশডহর দ্বিতীয় খণ্ড এলাকার মজুমদার পয়েন্টে সম্প্রতি পঞ্চায়েত ডিলিমিটেশন প্রক্রিয়ায় বন্দুকমারা বড় হাইলাকান্দি গাঁও পঞ্চায়েতের ওয়ার্ড গঠনের বিসঙ্গতির বিরুদ্ধে তীব্র প্রতিবাদ জানিয়ে আমরণ অনশন কর্মসূচি পালন করলেন স্থানীয় বাসিন্দারা। প্রতিবাদকারীরা এই অনশন কর্মসূচিতে হাইলাকান্দি জেলা প্রশাসন, জেলা নির্বাচন আধিকারিক এবং সংশ্লিষ্ট বিভাগের বিরুদ্ধে নানা প্রতিবাদী স্লোগান দিয়ে তাদের প্রতিবাদ জানান। তাদের অভিযোগ, পঞ্চায়েত ডিলিমিটেশন প্রক্রিয়ায় বন্দুকমারার বড় হাইলাকান্দি জিপিতে গাইডলাইন বহির্ভূত করে ওয়ার্ড গঠন করা হয়েছে, যা স্থানীয় জনগণের স্বার্থের বিরুদ্ধে এবং সম্পূর্ণ অসাংবিধানিক। প্রতিবাদকারীরা তাদের দাবিতে দৃঢ় প্রত্যয়ী। তারা জানান, দাবির সমাধান না হওয়া পর্যন্ত তারা এই আমরণ অনশন কর্মসূচি চালিয়ে যাবেন। এই কর্মসূচির নেতৃত্বে ছিলেন বিশিষ্ট সমাজসেবী মোস্তাক আহমেদ মাজার ভুইয়া। তিনি সংবাদ মাধ্যমের কাছে জানান, এই ডিলিমিটেশন প্রক্রিয়ায় জনগণের অধিকার খর্ব করছে। আমরা সরকারের কাছে এই বিসঙ্গতি সংশোধন করার দাবি জানাচ্ছি। এই দিনের প্রতিবাদী কর্মসূচিতে বক্তব্য রাখেন বিশিষ্ট সমাজসেবী জয় হাসান মাজার ভুইয়া, নিপু, জিয়াবুর রহমান বড়ভূইয়া সহ এলাকার বিভিন্ন সামাজিক সংগঠনের সদস্যরা উপস্থিত ছিলেন এবং তারা একত্রে এই বিসঙ্গতির বিরুদ্ধে প্রতিবাদ জানান।
এখানে আসতে হবে, না হলে আমাদের এই আন্দোলন চলছে, চলবে। আমাদের দাবি ন্যায্য দাবি, আমাদের দাবি মানতে হবে। বন্দুকমারা বড়াইলাকান্দি জিপির ভোটারদেরকে নিয়ে চিনিমিনি খেলা মানছি না, মানব না। দালাল রাজ হুঁশিয়ার। পঞ্চায়েত ভোটার নিয়ে দালালি করা মানছি না, মানব না। পঞ্চায়েত ডিলিমিটেশনের ভোটার তালিকা নিয়ে দালালি করা মানছি না, মানব না।
আজকে দেখুন, আমাদের পূর্বে আমাদের বাঁশডহর বড়হাইলাকান্দি জিপি ছিল, বর্তমানে পঞ্চায়েত ডিলিমিটেশনের পরে আমাদের বাঁশডহর বড়হাইলাকান্দি জিপিকে নতুনভাবে বন্দুকমারা বড়হাইলাকান্দি জিপি হিসাবে নামাঙ্কিত করা হয়েছে। এবং খসড়া যে ভোটার তালিকা বাহির হয়েছিল, এই ভোটার তালিকায় বিভিন্ন প্রকার বিসঙ্গতি ছিল। বিসঙ্গতি হওয়ার পর আমরা জেলাধিপতির কাছে আমরা এবং ইলেকশন অফিসারের কাছে আমরা মেমোরান্ডাম দিয়েছিলাম। এরপরে গত কয়েকদিন আগে যে পঞ্চায়েত ভোটার তালিকার যে চূড়ান্ত ভোটার লিস্ট বাহির হয়েছে, এই ভোটার তালিকায় আমাদের বড়হাইলাকান্দি পার্ট ওয়ান এবং পূর্বকুল হিসাবে দুইটি ওয়ার্ড ছিল। এই দুইটি ওয়ার্ডকে বর্তমানে একত্রিতকরণ করে আমাদের বন্দুকমারা বড়হাইলাকান্দি জিপির সাইন নম্বর ওয়ার্ড তৈরি করা হয়েছে, যে ওয়ার্ডে বর্তমানে ভোটার হল সতেরোশো পঁয়ষট্টি জন। এবং আপনারা জানেন যে বর্তমানে বড়হাইলাকান্দি প্রথম খণ্ড এবং পূর্বকুল গ্রামের মধ্যখানে একটি নদী রয়েছে এবং এই দুইটি গ্রাম একত্রিতকরণ করার কারণে আমাদের বড়হাইলাকান্দি প্রথম খণ্ডের মানুষ এবং পূর্বগুল গ্রামের মানুষের ভোট দিতে অনেক অসুবিধা হবে। এবং আপনারা দেখেন যে বড়হাইলাকান্দি তৃতীয় খণ্ড একটি গ্রুপ ছিল, ওই তৃতীয় খণ্ডের ভোটারদেরকে বর্তমানে কিছু সংখ্যক ভোটারকে আমাদের কাটাখালের পশ্চিম পাড় সাত নম্বর গ্রুপে নিয়ে দুইশো পঁয়তাল্লিশ জন ভোটারকে নিয়ে অন্তর্ভুক্ত করা হয়েছে। এবং বড়হাইলাকান্দি তৃতীয় খণ্ডের আরও ছয়শো বিরানব্বই জন ভোটারকে বর্তমানে আমাদের বাঁশডর দ্বিতীয় খণ্ড আট নম্বর ওয়ার্ডে অন্তর্ভুক্ত করা হয়েছে। এখন বর্তমানে আপনারা দেখেন এই যে ওয়ার্ড যে যেভাবে আমাদের ভোটারকে এখান থেকে ওখানে স্থানান্তরিত করা হয়েছে, যার ডিস্টেন্স প্রায় তিন চার কিলোমিটার হবে। এবং তৃতীয় খণ্ডের যে সকল দুইশো পঁয়তাল্লিশ জন ভোটার বর্তমানে কাটাখাল নদীর পশ্চিম পারে সাত নম্বর গ্রুপটি রয়েছে পল্লীমঙ্গল এমপি স্কুল, ওই এমপি স্কুলে নিয়ে বর্তমানে সম্পূর্ণ গাইডলাইন লঙ্ঘন করে আমাদের হাইলাকান্দি জেলা নির্বাচন আধিকারিক উনি কিসের ভিত্তিতে যে কাটাখালের পশ্চিম পারে গিয়ে আমাদের এই বড়হাইলাকান্দি তৃতীয় খণ্ডের ভোটারগণ কীভাবে তিনি ভোটাধিকার প্রয়োগ করবেন, তিনি ওনার কি কোনো জ্ঞান নাই? কারণ বর্তমানে আমাদেরকে নিয়ে এইভাবে পঞ্চায়েত ডিলিমিটেশন ছিনিমিনি করা হয়েছে। আমরা মনে করি যে পঞ্চায়েত ডিলিমিটেশন এটি সম্পূর্ণ একটি সিন্ডিকেট হিসাবে মানে হচ্ছে। আমরা শুনেছি হাইলাকান্দি জেলাতে বার্মি সুপারি সিন্ডিকেট হয়, আমরা শুনেছি হাইলাকান্দি ডিস্ট্রিক্টে বার্মি গরু সিন্ডিকেট হয়, কিন্তু আমরা এখন দেখতে পাচ্ছি যে হাইলাকান্দি জেলাতে বর্তমানে যে পঞ্চায়েত ডিলিমিটেশন যেভাবে সিন্ডিকেট রাজ তৈরি হয়েছে, এটি আমাদের হাইলাকান্দি নির্বাচন আধিকারিকের নেতৃত্বে হইতেছে। কারণ আমাদের বর্তমানে যে পূর্বে যে জিপি ছিল, আমাদের একটি সুন্দর এবং সুষ্ঠু জিপি ছিল, যে আমাদের প্রত্যেক ওয়ার্ডে আমাদের সাতশো আটশো নশো জন ভোটার ছিলেন। বর্তমানে আমাদের পূর্বগুল এবং বড়হাইলাকান্দি প্রথম খণ্ডে একত্রিতকরণ করে যে সতেরোশো পঁয়ষট্টি জন ভোটার যে যে ওয়ার্ড তৈরি করা হয়েছে, এটি কিসের ভিত্তিতে করা হয়েছে? আরেকটি দেখেন আপনারা যে বর্তমানে আমাদের জিপির যে ছয় নম্বর গ্রুপটি তৈরি করা হয়েছে, সেটি সেটি সম্পূর্ণ গাইডলাইন বহির্ভূত করা হয়েছে। যে বর্তমানে যেখানে ছয় নম্বর ওয়ার্ডে যেখানে ভোট সেন্টার দেওয়া হয়েছে সালেহা বেগম এলপি স্কুল, এই সালেহা বেগম এলপি স্কুল বর্তমানে রতনপুর জিপির সঙ্গে সংযুক্ত আছে। এই স্কুলটি কিভাবে এই সালেহা বেগম এলপি স্কুলে চারশো বায়ান্ন জন ভোটার দিয়ে কীভাবে ছয় নম্বর গ্রুপটি তৈরি করা হলো তা সম্পূর্ণ গাইডলাইন বহির্ভূত। এবং আরেকটি বিষয় হলো যে রতনপুর জিপির আরও একুশ জন ভোটার দিয়ে আমাদের বড়হাইলাকান্দির তৃতীয় খণ্ডতে পাঁচ নম্বর গ্রুপ তৈরি করা হয়েছে। বর্তমানে একুশ জন ভোটার দিয়ে আমাদের বন্দুকমারা বড়হাইলাকান্দি জিপির পাঁচ নম্বর গ্রুপ তৈরি করা হয়েছে। এখন আমাদের দাবি হলো যে আমাদের পূর্বগুল এবং আমাদের বড়হাইলাকান্দি প্রথম খণ্ডকে দুইটি ওয়ার্ড দিতে হবে। আমাদের প্রথম দাবি হলো, কারণ আমাদের পূর্বগুলে গ্রামে যথেষ্ট ভোট রয়েছে, পূর্বগুল একটি রেভিনিউ ভিলেজ ছিল এবং বড়হাইলাকান্দি পার্ট ওয়ান ও রেভিনিউ ভিলেজ, তাই এই দুইটি গ্রুপে কীভাবে একত্রিত করা হলো এবং আমাদের বড়হাইলাকান্দি তৃতীয় খণ্ডের যে সকল ভোটারকে সম্পূর্ণ গাইডলাইন লঙ্ঘন করে কাটাখালের পশ্চিম পারে পল্লীমঙ্গল এমপি এমপি স্কুলে নিয়ে সাত নম্বর গ্রুপ তৈরি করা হয়েছে, ওনাদেরকে পুনরায় আমাদের বড়হাইলাকান্দি তৃতীয় খণ্ডে স্থানান্তরিত করতে হবে। এবং আমাদের জিপির যে পাঁচ নম্বর গ্রুপ একুশ জন ভোটার দিয়ে তৈরি করা হয়েছে রতনপুর জিপির ভোটার দিয়ে, ওই ভোটারদেরকে তাদের রতনপুর জিপিতে দিতে হবে। এবং ছয় নম্বর গ্রুপ যেটি আমাদের এই জিপির বাইরে যে স্কুল সালেহা বেগম ইউপি স্কুল, এই স্কুল থেকে কেন্দ্রটি কেটে আমাদের বড়হাইলাকান্দি এমই স্কুলে এই কেন্দ্রটি আনতে হবে। তাই যদি আমরা এখন অনশনে বসেছি, আমরা হাইলাকান্দি জেলা প্রশাসনকে জানিয়ে আমরা বারংবার মেমোরান্ডাম দিয়েছি, কিন্তু হাইলাকান্দি জেলা প্রশাসন যে নির্বাচন আধিকারিক আমাদেরকে এখনো পর্যন্ত কোনো পাত্তা দিচ্ছেন না। আমরা আজকে এখানে বড়হাইলাকান্দি তৃতীয় খণ্ড পূর্বগুল এবং বড়হাইলাকান্দি প্রথম খণ্ড বাসডর দ্বিতীয় খণ্ডের জনগণ আমরা এখানে অনশন ধর্ম যে পালন করেছি। আমাদের দাবি যতক্ষণ পর্যন্ত আদায় না হয় তাহলে আমরা এখানে আমরা যতক্ষণ পর্যন্ত আমাদের হাইলাকান্দি জেলা প্রশাসনের তরফ থেকে কোনো প্রতিনিধি না এসে আমাদেরকে লিখিত কোনো আশ্বাস না দিবেন, ততক্ষণ পর্যন্ত আমরা এখানে অনশনস্থলে বসে থাকবো।